বাচ্চা ভালো বাচ্চা দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়। দর্শক ভাই দেখলে দেখে বোঝে নিক, ভালো বাচ্চা দেখলেই বোঝা যায়। আর এরকম ভালো বাচ্চা দর্শক ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারিতে রাখছি। ক্যাশ অন ডেলিভারি এমন এক ক্যাশ অন ডেলিভারি যা গাড়ি ভাড়া বাবদও আমার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, অগ্রিম একটি টাকাও দেওয়া লাগবে না। বাসায় নিয়ে যাব, গরু যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখে তারপর আমাকে টাকা দিবে।
আসসালামু আলাইকুম মিনার ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে। বাড়ি ও খামার দুইটা আমার একসাথেই।
সবসময় তো বকনা বাচ্চাটা করে বিক্রি করেন।
সবসময় বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি এবং হলেস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল 100 বীজের যাকে বলা হয় সেগুলো বিক্রি করে থাকি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমি গাড়ি ভাড়া বাবদ বলেন আর হলে হচ্ছে গরু বাবদ বলেন, অগ্রিম আমার কোনো টাকা দেওয়া লাগে না। কারণ আমি সিটারি কোনো ব্যবসা করি না বা সিটারের কোনো হিসাবও করি না। আমার কথা হলো হচ্ছে যেটা দেখাইছে ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, বাড়ি যাওয়ার পর দেখে তারপর আমার গাড়ির টাকা, আমার গরুর টাকা দিবে,
আচ্ছা, মানে গরু ঠিকঠাক থাকলে তারপরে গরু বাবদ যে টাকা সেটা এবং গাড়ি ভাড়া সব একসঙ্গে পেমেন্ট করতে পারবে।
সব একসঙ্গে পেমেন্ট করে দিবে।
ভালো একটা সুবিধা।
জি জি,
আচ্ছা মিনার ভাই, চলেন যে বকনা বাচ্চাগুলো দেখাবেন আমার দর্শকদের দেখেন।
চলেন আমরা দেখাই।
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। মিনার ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান। হলেস্টাইন ফ্রিজিয়ান দর্শক ভাইদের দেখান। এটা এক কথা বলতে 100 বীজের যাকে বলা হয় সে কোয়ালিটি একটা হলেস্টাইন ফ্রিজিয়ান। কোনো কম্বল নাই, এক চুল পরিমাণ কম্বল নাই, মাথাটা ছোট, ঠিক আছে, নাভির কোনো চিহ্নই নাই, দেখান, আর নাভির কোনো চিহ্ন নাই। আর বাটগুলা দেখান, তলাটা দেখান, তাহলে বুঝতে পারবে যে দর্শক ভাই যে দেখান, বাটগুলা দেখান, একদম এখনই কত বড় বড় দেখান,
নিপুল চারটে আছে।
এখনই কত বড় বড় দেখান।
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 7.5 মাস প্লাস মাইনাস হবে আর কি।
7.5 মাস প্লাস মাইনাস।
জি,
দামটা কেমন আছে এই বাচ্চাটা?
এটা একদম ফিক্সড দাম দিছি দর্শক ভাইদের জন্য, এটা ফিক্সড, কোনো কমা বাড়া নাই, চা খরচের কোনো টাকাও নাই, একদম ফিক্সড 55,000 পড়বে,
আচ্ছা, এক নম্বরে বকনা বাচ্চাটার দাম ফিক্সড 55,000।
একদম ফিক্সড।
দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। মিনার ভাই, দুই নম্বরে বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামের রেট দিয়ে থাকি। তো হলস্টাইন ফ্রিজিয়ামটা দেখান, মাথাটা ছোট, কোনো কম্বল আছে কিনা, এক চুল পরিমাণে কোনো কম্বল নাই, একদম লেভেল, ঠিক আছে। তলাটা দেখান, এক চুল পরিমাণে লাভই আছে কিনা, ঠিক আছে, কোনো লাভই নাই। খুরগুলা সহ গোলাপি। হলস্টাইন ফ্রিজিয়ামের বৈশিষ্ট্য এগুলা, যে এইগুলা থাকলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হয়। এখন তলাটা দেখান, তাহলে বুঝতে পারবে দর্শক ভাই। দেখছেন তলাটা একদম কত শান্ত হ্যাঁ, কত শান্ত দেখেছেন, একদম শান্তশিষ্ট, একদম শান্তশিষ্ট।
একটু সরান। নিপুল চারটে আছে, শান্ত স্বভাবের। দুই নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন?
এটার বয়স হচ্ছে আপনার হচ্ছে 9 মাস প্লাস,
9 মাস প্লাস হবে আর।
9 মাস প্লাস হবে।
এবং এইটা 2 এবং 3 একটা লটে দিছি,
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন? আচ্ছা, কত করে রাখছেন?
2 এবং 3 একটা লটে। এই লট যদি কেউ নেয় 2 এবং 3, তাহলে পার পিস থাকবে হলো হচ্ছে 75,000 টাকা,
বন্ধুরা শুনেন, 2 নম্বর আর 3 নম্বর দুটো একসঙ্গে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 75,000 টাকা করে।
75,000 টাকা।
এটা দেখলেন 2 নম্বর বকনা বাচ্চা। তারপর দেখছেন 3 নম্বর বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। হ্যাঁ, 3 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান। এই হলেস্টেইন ফ্রিজিয়ান দেখান মায়ের দুধ পাইছে কত, গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা, গ্রোথ সম্পন্ন একটা বাচ্চা। বডি স্ট্রাকচার দেখান কি মোটা কাটা,
অনেক ভালো গ্রোথ,
ভালো ভালো গ্রোথ আছে ইনশাল্লাহ। তো হলেস্টেইন ফ্রিজিয়ান 100 বীজের যেগুলো বাচ্চা বলে এগুলো সেটা বাটতলাটা দেখান, তাহলে দর্শক ভাই বুঝতে পারবে।
পালান পালান ঠিক আছে, নিপুল চারটা দেখছেন। 3 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স হবে 10 মাস প্লাস, 10 মাস প্লাস, 10 মাস প্লাসে যে গ্রোথ পাইছে দেখেন মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গ্রোথ আসছে।
10 মাস প্লাস। বন্ধুরা আপনারা আগে শুনেছেন, হ্যাঁ, 2 নম্বর আর 3 নম্বর এই দুটা বকনা বাচ্চা যদি একসঙ্গে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 75,000 করে।
এবং ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হবে।
আগে দেখেছেন 2 নম্বর বাচ্চা, এটা দেখছেন আপনার 3 নম্বর বকনা বাচ্চা। তারপরে 4 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা ভাই
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, হলেস্টেইন ফ্রিজিয়ান ব্ল্যাকের মধ্যে, এক কথায় কালো হইলেও খুবই ভালো পার্সেন্ট আছে, খুবই ভালো পার্সেন্ট। যেমন খাওয়া দাওয়া তার তেমন পার্সেন্ট। দেখান মাথাটা দেখান একদম ছোট্ট, কানগুলো ছোট্ট, ঠিক আছে, পায়ের খুরগুলা সহ গোলাপি, কোন লাভি কম্বল নাই, একচুল পরিমাণে লাভি কম্বল নাই, ঠিক আছে। আর তলার কথা তো বলবোই না, মাশাল্লাহ তলাটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই, ঠিক আছে, তলাটা দেখান তাহলে বুঝতে পারবে দর্শক ভাই।
দেখান পালানটা,
আর
বাচ্চাটা ঠিক আছে,
এক থুবলা নিপুল, এক থুবলা, এবং কত শান্ত, হ্যাঁ এত কত কত শান্ত, ঠিক আছে।
শান্ত স্বভাবের আছে। আচ্ছা, 4 নম্বরের বকনাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার 12 মাস প্লাস, 12 মাস প্লাস একদম।
12 মাস প্লাস।
আর মাস তিনেকের ভিতরে হিটে চলে আসার সম্ভাবনা বেশি।
এই বাচ্চাটার দামটা কিভাবে রাখছেন?
এই বকনাটার দাম রাখছি হলো হচ্ছে আপনার 4, 5 আর 6, এই তিনটা একটা লটে দিছি।
কত?
এই তিনটা যদি লট ধরে নাই, দাম থাকবে 85,000 টাকা পার পিস,
বন্ধুরা শুনেন, 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 85,000 করে।
85,000 টাকা পার পিস।
দেখলেন এটা 4 নম্বর বাচ্চা। তারপরে 5 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, হলেস্টেইন ফ্রিজিয়ামটা দেখান, 100 বিচ্ছের বাজার কাকে বলে দেখলে বুঝতে পারবে দর্শক ভাই, ঠিক আছে। এক কথায় মাথাগুলো দেখান, কানগুলো একদম ছোট্ট, হ্যাঁ, ঝুল কম্বল নাই বলতেই চলে, একটু পরিমাণ লাভ নাই, এবং কত শান্ত বাচ্চা, খুবই শান্ত বাচ্চা। শান্ত প্রকৃতির বাচ্চাগুলো যেগুলো হয় এগুলো হচ্ছে সেগুলা।
পোলান পালানটা একটু দেখেন।
লালন পালনটা দেখেন তাহলে বুঝতে পারবে দর্শক ভাই। দেখেন
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে।
তাহলে 5 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার হচ্ছে 13 মাস প্লাস, 13 মাস প্লাস, মাস এক থেকে দেড় মাসের ভিতরে হিটে চলে আসার সম্ভাবনা বেশি।
13 মাস প্লাস।
একটু আল্লাহ যদি একটু লেট করে মাস দুয়েক লাগবে।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 4, 5, 6 এই বকনা বাচ্চাগুলি লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 85,000 করে।
85,000 টাকা পার পিস।
এটা দেখলেন আপনারা 5 নম্বর বকনা বাচ্চা। তারপরে 6 নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা,
এটাও একটা হলেস্টান ফ্রিজিয়ান। হলেস্টান ফ্রিজিয়ামটা দেখান দর্শক ভাইদের, মাথাটা দেখান আগে, ঠোঁটটা সহ গোলাপি, হ্যাঁ কোনো কম্বল নাই। ঠোঁটটা দেখান একদম গোলাপি ঠোঁট, মাশাআল্লাহ সুস্থ সবল, খাওয়া দাওয়া একদম একদম সুস্থ সবল। এক কথায় বলতে 100 বীজের বাচ্চা বলতে যাকে বোঝায়, এগুলো হচ্ছে আদর্শ গাভী একটা। যেমন এদিক দিয়ে চিকন, পাশার দিক দিয়ে মোটা, মাথার দিক দিয়ে চিকন, পাশার দিক দিয়ে মোটা, যাতে যেটা বলা হয় যে হাঁস গলাকে যেটা বলা হয়।
ওলান পালানটা দেখি।
উলান পালানটা দেখেন
হ্যাঁ, নিপুল 4টে আছে।
এবং কত বড় বড় নিপুল দেখান।
6 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা হবে 13 মাস প্লাস, 13 মাস প্লাস।
13 মাস প্লাস।
আর 2 মাসের ভিতরে হিট চলে আসার সম্ভাবনা বেশি, সব চাইতে বেশি।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন 4, 5 আর 6 এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 85,000 করে।
85,000 টাকা।
আলাদাভাবে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা 6 নম্বর বকনা বাচ্চা।
আজকে যে গরুগুলো দেখালাম দর্শক ভাইদের, যে গরুগুলো দেখালাম এই গরুগুলো অরিজিনাল খামার উপযুক্ত। যে দর্শক ভাই নেবে, বাসায় নিক আর খামারে নিক, হ্যাঁ এই গরুগুলা নিয়ে পুষলে লাভবান হবে। লাভবান হওয়ার সম্ভাবনা বেশি যদি ঠিক মতো লালন পালন করে। লিজায় ফালাই তুলে তো আর বড় হয় না বা ভালো হয় না, লিজায় লালন পালন করে এইসব বাচ্চা গড়ে তুলতে হয়। এগুলো হচ্ছে খামারের উপযুক্ত 100 বীজের বাচ্চা আছে। সবাই তো দেখলো, দেখার পরে ভালো কি খারাপ দর্শক ভাই বিবেক বিবেচনা করে আবার থেকে নেবে।
আচ্ছা, সবচেয়ে বড় কথা নিজ দায়িত্বে এসে দেখে শুনে নিতে হবে, আর আসতে না পারলে মিনার ভাই এখান থেকে ক্যাশ অন ডেলিভারি সুবিধা আছে।
আর ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, হলো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি তো দেওয়াই হবে, কিন্তু আমার অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আমি বারবারই বলে আমাকে অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, আমি যেটা দেখাইছি ওটাই আছে কিনা, সুস্থ সবল আছে কিনা দেখার পরে আবার টাকা দিবে।
আচ্ছা।